হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এতগুলা ফুসকা বানাইছি আর এর থেকে একটা ফুচকাও কিন্তু বাঁচেনি, সব আমরা সবাই মিলে খেয়ে ফেলছি। এই ফুচকাগুলো বানানোর জন্য প্রথমে আমার মা এই ডালগুলোকে ভিজিয়ে রাখছিল। এরপর দুপুরে রান্নাবান্না শেষ করে এই ডালগুলোকে কিন্তু সিদ্ধ করে তারপর রেখে দিছে। এরপর বিকেলবেলা আমি আসছি ফুচকাগুলো ভেজে নেওয়ার জন্য। বাজার থেকে হাফ কেজির মতো কাঁচা ফুচকা আনা হয়েছে। আমি প্রায় তার অর্ধেকের বেশি নিয়ে নিছি। আর এগুলো যে কতগুলো হবে যেটা বলার মতো না। তো এবার আমি এই ফুচকাগুলোকে ভেজে নিব। তেলটাকে গরম করে এরপরে এর ভিতরে আমি একে একে সবগুলো ফুচকা দিয়ে এরপর ভেজে নিব। আর এই যে আস্তে আস্তে কিন্তু এগুলো ভাজা হচ্ছে। এর আগেও অনেকগুলো ভেজে নিয়েছি, কিন্তু তা একটু কিছুটা পুড়ে গেছে, কিছুটা ভালো হয়েছে এরকমের আর কি। এরপর যখন বুঝতে পারছি যে কিভাবে ভাজলে ভালো হবে সেই রকমেরই আর কি ভাজার চেষ্টা করছি। তো সবগুলো ফুচকা ভাজার পরে এই যে এখানে এক ঝুড়ি ফুচকা হয়েছে, আরও আছে একটা পাতিলে, সেটা সামনে আনলাম না। এবার হচ্ছে ওই যে ডালগুলোকে সিদ্ধ করে রাখছিল ওইগুলোকে এবার মিক্স করার পালা। এখানে পেঁয়াজ, লেবু কুচি, ধনিয়া পাতা কুচি, তারপর মরিচের গুঁড়া এই সব কিছু নিছে। আর এই যে চটপটি মশলাও নিছি। এগুলো দিয়ে এবার এটাকে ভালোভাবে মেখে নিব। আমি অত ভালো বানাইতে পারি না, তো যেই রকমের হয়েছে আর কি ওই রকমেরই বানাইছি, কিন্তু সবাই খেয়ে বলছে যে অনেক বেশি মজা হয়েছিল নাকি। তো এর ভিতরে আমি কিছুটা চটপটি মশলা দিয়ে এরপর এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতেছিলাম। এরপর এর মধ্যে কিছুটা কাঁচা পেঁয়াজ কুচিও দিয়ে দিছি, আর ওই যে লেবু কুচি করে রাখছি, তারপর ধনিয়া পাতা সবকিছুই অল্প অল্প দিয়ে এরপর এটাকে ভালোভাবে মেখে নিব। আর এটা মাখানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিয়ে এরপরে আমি যাব হচ্ছে টক বানাতে। তো এই তো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছিল, সেটাকেও খোসা ছাড়িয়ে এখানে রেখে দিছে। এরপর আগে আমি টকটা বানিয়ে নিতেছি। এখানে তেঁতুল নিছি, তার ভিতরে একটু পানি দিয়ে দিলাম। উচিত ছিল এটাকে আগে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখার, কিন্তু মনে ছিল না, যার কারণে এটাই তাড়াতাড়ি করে বানিয়ে নিতেছি। এবার তেঁতুলটাকে একটু হাত দিয়ে চটকে নিব যাতে এটা গলে যায়, কিন্তু তেঁতুলগুলো অনেক পুরনো হওয়ার কারণে এটা হচ্ছে অনেক শক্ত হয়ে আছে, যার কারণে গলতেছিল না, তাই একটুখানি ভিজিয়ে রাখছি। আর এদিকে আমার বোন এই যে ডিম, তারপরে শসা এগুলোকে একদম কুচি কুচি করে নিতেছে। এগুলো হচ্ছে ফুচকার উপরে দেওয়া হবে। আর এগুলো কুচানো হয়ে গেলে এবার আমি টকটা বানিয়ে নিব। আগে এর ভিতর থেকে সম্পূর্ণ তেঁতুলের যে বীজগুলো ছিল সেগুলোকে আমি সরিয়ে ফেলছি। এরপর এর ভিতরে এক টুকরা লেবু দিয়ে দিলাম। বাসায় যেহেতু আর লেবু ছিল না তাই এক টুকরাই দিলাম, আর একটু চটপটি মশলাও দিয়ে দিছি। এরপর আমার বোন বলতেছিল যে একটু ফুচকার পুরের ভিতরে ডিম সেদ্ধ দিয়ে দাও, খেতে কিন্তু ভালো লাগবে। তো ওর কথা মতোই আমি এর ভিতরে একটুখানি ডিম আর একটু শসা এগুলো দিয়ে আবার এটাকে একটু ভালোভাবে মাখাই নিছিলাম। এরপর হচ্ছে ফুচকা বানানোর পালা। ঘরে যত আন্ডা বাচ্চা ছিল সবাইকে কাজে লাগাই দিছি ফুচকা বানানোর জন্য।
আর এই তো ওরা সুন্দরভাবে নিজ নিজ দায়িত্বে ফুচকাগুলোকে এই যে বানিয়ে নিছে। এরপর এর ভিতরে একটু ডিম কুচি আর একটু শসা কুচি দিয়ে দিব। আর এতগুলা ফুচকা দেখা আমার মা তো পুরাই অবাক, বলতেছে এতগুলা ফুচকা খাইলে তোরা ভাত খাবি কখন? কিন্তু আমার মা জানে না আমরা কি পরিমাণে ফুচকা লাভার আর কি পরিমাণে ফুচকা খাইতে পারি। আর এই সব ফুচকাগুলো আমরা সবাই মিলে আমার মায়ের সামনে বসে খেয়ে এরপর শেষ করে দেখাইছি। আর আমার মা তো পুরাই অবাক যে এতগুলা ফুচকা মানুষ কিভাবে খায় একবারে। আমাদের চেয়েও আমার এই যে ভাগ্না ভাগ্নি দুইটা, ওরা হচ্ছে ফুচকার অনেক বেশি ফ্যান। ওরা ফুচকা পেলে ওদের আর কিছু লাগে না। তাই ভাবলাম আজকে ওদেরকে একদম মন ভরে খাওয়াবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।